বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে, সঙ্গে আছি আমি আপনাদের অনামিকা। তো চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় হলো রমজানের প্রস্তুতি। রোজার মাসে পূর্ব পরিকল্পনা এবং প্রস্তুতি সহ কাজ করার গুরুত্ব অনেক বেশি, কারণ যে কোনো কাজ পূর্ব প্রস্তুতি নিয়ে শুরু করলে কাজটি সুন্দর ও সফল হয়। তাই রোজার মাস আসার আগেই আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। আগাম প্রস্তুতির জন্য আমরা যে বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে পারি, সারা রমজান মাসের জন্য চব্বিশ ঘন্টার একটি রুটিন বানিয়ে নিতে পারি। দিনে শুরু করব আমরা তাহাজ্জুদ নামাজ দিয়ে, তারপর সেহরি খাবো, তারপর ফজর নামাজ আদায় করব, তারপর কোরআন খতমের উদ্দেশ্যে তেলাওয়াত করব, তারপর মাসনুন দোয়াগুলো পাঠ করব, বেশি বেশি তাসবিহ পাঠ করব, সারা দিন কাজের ফাঁকে ফাঁকে ইস্তেগফার ও দরুদ শরীফ পাঠ করব, আউয়াল ওয়াক্তে প্রতি ওয়াক্তের নামাজ আদায় করব, সময় মতো ইফতার করব, তারাবিহ নামাজ আদায় করব, প্রয়োজন ছাড়া বাহিরে যাব না, বেশি বেশি দান সদকা করব। শুধু রমজান মাসে দান সদকা করার জন্য সামর্থ্য অনুযায়ী কিছু টাকা আলাদা করে রেখে দিতে পারি, কারণ অন্য সময়ের তুলনায় রমজান মাসে দান সদকার সওয়াব অনেক বেশি। গীবত, পরনিন্দা, পরচর্চা হইতে নিজেকে বাঁচিয়ে রাখব, অন্যকে ইফতার করাবো, নিকট আত্মীয়ের হক আদায় করব, মানুষের সাথে ভালো ব্যবহার করব। হাদিসে উল্লেখ আছে, রমজান মাসে একটি নফল ইবাদত অন্য মাসে সত্তরটি ফরজ ইবাদতের সমান সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। রোজার মাসলা মাসাইল জেনে নিয়ে পরিবারের সবাইকে নিয়ে রমজানের মাসলা মাসাইল ও ফজিলত সম্পর্কে আলোচনা করব। পরিবারের ছোট সদস্যদেরকে রোজা পালনে উদ্বুদ্ধ করব। আবারও বলছি প্রিয় দর্শক, আসুন আমরা রোজার প্রস্তুতি হিসেবে উল্লেখিত কয়েকটি বিষয়ের উপর গুরুত্ব দিই বা আজ থেকেই উল্লেখিত বিষয়গুলো পালন করার জন্য নিজেকে মনে মনে তৈরি করে ফেলি। যেমন বেশি বেশি তওবা ইস্তেগফার করা, রমজানে সব মাসলা মাসাইল জানা, রমজানের রোজার জন্য মানসিক প্রতিজ্ঞা নেওয়া, রমজান শুরুর আগেই আগের কাজা রোজা আদায় করা, যাবতীয় গুনাহ থেকে সাধারণ ক্ষমা পাওয়ার চেষ্টা করা, রমজানে ফরজ রোজার নিয়মকানুন জেনে নেওয়া, বিগত রমজানের অসমাপ্ত কাজগুলো চিহ্নিত করা। যেমন বিগত রমজানে যেই কাজগুলো আমাদের করা হয়ে ওঠেনি সেগুলো আমাদেরকে চিহ্নিত করে নিতে হবে, বের করতে হবে। যেমন হতে পারে, কেন নিয়মিত কোরআন তেলাওয়াত করতে পারিনি, কেন তারাবিহ নামাজ পড়া হয়নি, কেন বেশি থেকে বেশি দান সদকা করতে পারিনি, কেন ইতেকাফে বসতে পারিনি, কেন রোজাদারকে ইফতার করাতে পারিনি, কেন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে পারিনি, কেন কোরআন সুন্নাহর আলোচনায় বসতে পারিনি, কেন পরিবারের লোকদের হক আদায় করতে পারিনি, কেন প্রতিবেশী বা নিকট আত্মীয়ের হক আদায় করতে পারিনি। এমন আরও অনেক ঘাটতি হয়েছিল গত রমজানে, যা এই রমজানে যেন না হয় সেই প্রতিজ্ঞা করতে পারি। পরিশেষে মহান রাব্বুল আলামিনের নিকট এই প্রার্থনা, তিনি যেন আমাদের সবাইকে আসন্ন রমজানের জন্য কবুল করে নেন। আমিন।